আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে মৌজা ম্যাপের বিশেষ কিছু চিহ্ন। আমরা যখন যে কোনো ভূমি মৌজা ম্যাপ দেখি, সেখানে ম্যাপের এক কর্নারে বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্ন দেওয়া থাকে, কিন্তু ম্যাপের মধ্যে আরও এক্সট্রা বেশি কিছু চিহ্ন দেওয়া থাকে যেগুলো মৌজা ম্যাপের মধ্যে সেগুলো দ্বারা কি বোঝাচ্ছে এই জিনিসটি লেখা থাকে না। তো আজকের এই ভিডিওতে আমরা আপনারা এখানে যে সমস্ত চিহ্ন দেখতেছেন এগুলো মৌজা ম্যাপের মধ্যে দিয়ে আমরা দেখব যে এগুলো দ্বারা কি বোঝায়। তো বন্ধুরা, আমরা যদি এটিকে একটি মৌজা ম্যাপ ধরলাম এটি হচ্ছে একটি মৌজা ম্যাপ। তো প্রথমে হচ্ছে এটি কোন দিক উত্তর, কোন দিক দক্ষিণ, কোন দিক পশ্চিম হবে, এটা ম্যাপের মধ্যে একটি চিহ্ন দিয়ে দেওয়া থাকে। তো যখন এরকম একটি চিহ্ন দেওয়া থাকবে এটি দ্বারা উত্তর দিক বোঝায়। অর্থাৎ আপনি যখনই ম্যাপটি নিয়ে মাঠের মধ্যে যাবেন, এই চিহ্নটা যে দিক আছে সেদিক হিসাবে, উত্তর দিক হিসাবে আপনাকে মাঠের মধ্যে ম্যাপটি বসাতে হবে, তাহলে আপনি জমিটা খুব সহজে তাড়াতাড়ি পাবেন। আর মৌজা ম্যাপের মধ্যে ধরলাম এটি হচ্ছে একটি ম্যাপ, আমরা যদি এটাকে কিছু খণ্ডে বিভক্ত করি, ধরলাম এই চারটি খণ্ডে আমরা বিভক্ত করলাম, এটি তাহলে আমাদের হচ্ছে উত্তর দিক, উত্তর, এটি হচ্ছে আমাদের পশ্চিম, এটি হচ্ছে দক্ষিণ, এটি হচ্ছে পূর্ব। তো ম্যাপের মধ্যে যে নাম্বারিংগুলো করা থাকে সেগুলো উত্তর পশ্চিম কর্নার থেকে শুরু হবে এবং পূর্ব দক্ষিণ কর্নারে এসে শেষ হবে। অর্থাৎ এখানে যে চারটি দাগ আছে এগুলো যখন আমরা নাম্বারিং করব মৌজা ম্যাপের ক্ষেত্রে এটি হবে 1 নাম্বার, এটি হবে 2 নাম্বার, এটি হবে 3 নাম্বার, এটি হবে 4 নাম্বার। তাহলে দেখুন আমরা উত্তর পশ্চিম কর্নার থেকে শুরু করলাম, পূর্ব দক্ষিণ কর্নারে এসে নাম্বারিংটা শেষ করলাম। এবারে নাম্বারিংটা করা থাকে এভাবে। তো এখন আসবো আমরা, ধরুন এই হচ্ছে একটি 2 নাম্বার দাগ, দাগের মধ্যখানে দেখবেন আপনারা অনেক ক্ষেত্রে ম্যাপের মধ্যে এরকম দেওয়া আছে, দাগটি আছে, দাগের মাঝখানে দুটো এলের মতো দুই দিকে করে দেওয়া আছে। তো এটি দ্বারা আপনারা কি বুঝবেন? তো এটি দ্বারা বোঝায় বন্ধুরা এটি হচ্ছে কাঁচা বাড়ি।
সহজ কথায় যদি আমরা আরও বলি, সেটি হচ্ছে মাটির বাড়ি। আসলে ম্যাপের মধ্যে যে সমস্ত মাটির বাড়ি থাকে সেগুলোকে কৃষি জমি গণ্য করা হয়। এজন্য এই বিশেষ প্রকৃতির চিহ্ন দেওয়া হয়, যেগুলোর উপর নির্ভর করে এই যে বাড়িটির খাজনা এটি কৃষি জমির খাজনা হিসাবে থাকে যায়। আর যদি ধরলাম দ্বিতীয় আর এটি 4 নম্বর দাগ, এ দাগের মধ্যে আমরা দাগটাকে আরও একটি ভাগে বিভক্ত করি। তো এখানে যদি এইরকম যদি দেওয়া থাকে তাহলে আপনারা বুঝবেন এখানে আধা পাকা অথবা পাকা বাড়ি আছে, আধা পাকা অথবা পাকা বাড়ি আছে। তাহলে আমরা 1 নম্বর এটি জানলাম, এটি হচ্ছে কাঁচা বাড়ি। আমরা এটি জানলাম, এটি হচ্ছে পাকা বাড়ি, অর্থাৎ সেখানে আধা পাকা অথবা পাকা বাড়ি আছে। আধা পাকা এবং পাকা বাড়ির আলাদা হিসাবে খাজনা দিতে হয় অকৃষি জমি হিসাবে। এই জন্য ম্যাপের মধ্যে এই সমস্ত বিশেষ চিহ্ন ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এটি ছাড়াও আমরা যদি দেখি এটি যে 4 নম্বর দাগ, এখানে যদি কোনো স্থানে এরকম রাউন্ড করা থাকে, রাউন্ডের মধ্যে যদি কোনো কিছু না থাকে, কোনো ডট কোনো কিছু যদি না থাকে, শুধু যদি রাউন্ড করা থাকে, সেটাকে আমাদের বুঝতে হবে এটি হচ্ছে কূপ। আর কূপটি হচ্ছে কাঁচা। আর এই কাঁচা কূপ বলতে কি বুঝবেন আপনারা? আসলে বিভিন্ন অঞ্চলে এগুলোকে বিভিন্ন নামে বলা হয়, এগুলোকে কুয়ো বলা হয়। পানির জন্য যে সমস্ত পানি উত্তোলন করার জন্য এখন আমরা যত সহজে টিউবওয়েল পাচ্ছি অথবা সেচ পাচ্ছি, আগে কিন্তু এরকম ছিল না। এই জন্য বিভিন্ন স্থানে আপনারা বিভিন্ন ডিপ পানির যে উঠানোর জন্য যে সমস্ত কুয়া পাবেন, এগুলোকে এলাকাভেদে কোথাও পানির কূপ, কাঁচা কুয়া এগুলো বলা হয়। তো যদি রাউন্ড করা থাকে সেটি বুঝবেন সেটি হচ্ছে কাঁচা পানির কুয়া। আর যদি এরকম রাউন্ড করা থাকে এবং রাউন্ডের মাঝখানে এরকম যদি দাগ করা থাকে, সেটি দ্বারা আপনারা বুঝবেন সেটি হচ্ছে নলকূপ। আর এই নলকূপটি হবে অবশ্যই পাকা। আর প্রথমটি ছিল কাঁচা, আর এটি হবে অবশ্যই পাকা। তো বন্ধুরা, এখন আসি যদি দাগের মধ্যে আপনারা দেখেন যে অর্ধবৃত্তাকারের মতো দেওয়া আছে, এটি দ্বারা কি বুঝবেন? তো এটি দ্বারা অর্ধাকৃতি অথবা যদি এভাবে থাকতে পারে, দুটোর যে কোনো এক প্রকারে থাকতে পারে এলাকাভেদে। এটা হচ্ছে কবরস্থান।
তার পরবর্তীতে যদি আমরা 3 নম্বর দাগে আসি, ধরলাম এটি হচ্ছে একটি দাগ, দাগের মাঝখানে সামান্য ফাঁকা, বাকি যে চতুর্দিক আছে এটা যদি এরকম লাগানো থাকে, দাগ কাটা থাকে, শুধু মাঝখানে যদি দাগ নাম্বার দেওয়া থাকে, এটা দ্বারা আমরা বুঝবো পান বরজ। পান বরজ মানে হচ্ছে পানের বাগান, যেখানে পানের আবাদ হয়। অনেক অঞ্চলে বিঘার পর বিঘা জমিতে শুধু পানি আবাদ হয়, সেগুলো বোঝানোর জন্য চতুর্দিকে কাটা, শুধু মাঝখানে দাগ নম্বরটা দেওয়া থাকে, সেটা দ্বারা পান বরজ বোঝায়। তো এটা ছাড়া কিছু অঞ্চলে আপনারা ম্যাপের বাইরের দিকে, দাগের বাইরের দিকে এরকম ত্রিকোণ আকৃতির দেখতে পাবেন। এগুলো প্রতিটি ম্যাপে থাকে না এবং মাঝখানে একটি ডট দেওয়া থাকবে। এগুলো প্রতিটি শিটে থাকবে না, কারণ হচ্ছে এগুলোকে বলা হয় ত্রিসীমানা পিলার। ত্রিসীমানা পিলার মানে হচ্ছে তিনটি মৌজার সংযোগস্থল। এজন্য প্রতি শিটে পাওয়া যায় না, মৌজা তিনটি মৌজার মধ্যে পাওয়া যায়। আমরা জানি একটি মৌজার একাধিক শিট থাকতে পারে, তো এরকম দাগের বাইরের দিকে আপনারা দেখতে পারবেন ত্রিসীমানা পিলার। তার পরবর্তীতে আর যেটি, সেটি হচ্ছে যে যদি আপনারা ম্যাপের মধ্যে ভালো করে দেখবেন, দাগের মধ্যে অথবা দাগের বাইরে এরকম রাউন্ড করা, মাঝখানে একটি ডট দেওয়া আছে, এটি দ্বারা বোঝায় ট্রাভার্স। এখন ট্রাভার্স জিনিসটি কি? বর্তমানে আমরা যেহেতু মোবাইল ব্যবহার করি, আমরা জানি যে জিপিএস সিস্টেম, অর্থাৎ আপনি কোথায় আছেন সেটি আপনার সাথে যদি নেট কানেকশন করা থাকে তাহলে স্যাটেলাইটের মাধ্যমে আপনাকে খুঁজে পাওয়া যাবে। তো এজন্য যখন নির্দিষ্ট অঞ্চলে মৌজা ম্যাপ করা হয়, যে অঞ্চলে ট্রাভার্স করা হয়, সেখানে নির্দিষ্ট কিন্তু প্রতিটি মৌজার নির্দিষ্ট কিছু বিন্দু নেওয়া হয়, আর এটি হচ্ছে ট্রাভার্স বিন্দু বা ট্রাভার্স স্টেশন, ট্রাভার্স। তো এখন এ ট্রাভার্সটা, এটি হচ্ছে নতুন ট্রাভার্স। আর যদি মাঝখানে ডট থাকে এবং তিন দিকে তিনটি টান দেওয়া থাকে রাউন্ড আকারে, তো এটিও ট্রাভার্স, তবে এটি হচ্ছে পুরাতন। যদি সিএস জরিপে যে ট্রাভার্স করা হয়েছিল, যদি আরএস জরিপে ভিন্ন ট্রাভার্স করা হয়, তাহলে এটি দ্বারা বোঝাবে সিএস জরিপের ট্রাভার্স পুরাতন ট্রাভার্স, এটি দ্বারা বোঝাবে নতুন ট্রাভার্স। তো তাহলে বন্ধুরা, ম্যাপের মধ্যে যে বিশেষ চিহ্ন ছিল, এক নম্বর যেটি, এটি দ্বারা আপনারা বুঝবেন এটি হচ্ছে কাঁচা বাড়ি, যেগুলো মাটির বাড়ি। এগুলো সংজ্ঞায়িত করার কারণ হচ্ছে মাটির বাড়ির খাজনা কৃষি জমির মতোই আলাদা খাজনা নাই। তার পরবর্তীতে যেটি, এটি দ্বারা বুঝাবে কাঁচা পানির কুয়া, আর এটি দ্বারা বুঝাবে পাকা নলকূপ।
এই চিহ্নটি দ্বারা বোঝাবে কবরস্থান অথবা শ্মশানঘাট, এটি দ্বারাও বোঝায় কবরস্থান বা শ্মশানঘাট। আর এই যে চিহ্নটি আছে এটি এখনো আলাপ করিনি, এটি যদি আমরা এখানে একটু আলাপ করে নেই। ধরুন ম্যাপের মধ্যে আপনারা দেখতে পারলেন এরকম একটা পুকুর আছে, তার চতুর্দিকে এরকম দেওয়া আছে এবং এখানে দাগ কাটা আছে। তো তাহলে এটি দ্বারা বোঝায় যে এটি হচ্ছে পাট যুক্ত, অর্থাৎ যে পুকুরের চতুর্দিকে যে পাট থাকে সেটি দ্বারা বোঝায় এটি হচ্ছে পাট যুক্ত পুকুর। আর এই যে দাগ কাটাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বিশেষ চিহ্ন, এগুলো আলাদা করে আপনাদের মাপ নেওয়ার প্রয়োজন নাই। পুকুর পাড়টি এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত, এটি হচ্ছে ম্যাপের ভিতরে। আর এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছে যে এটি পাটযুক্ত পুকুর। আর যদি পুকুরে যদি পাট না থাকে সেখানে একটি বিশেষ পদ্ধতি অনুসরণ করা হয়, সম্ভবত সেখানে টি লেখা থাকবে। যদি কোনো ম্যাপে টি লেখা না থাকে তাহলে যে কাজটি করা হয় সেটি হচ্ছে, এটি যদি একটি দাগ হয়, ধরলাম এটি হচ্ছে একটি জমির দাগ, এটি হচ্ছে জমি, এটি হচ্ছে পাটবিহীন পুকুর। তখন যে কাজটি করা হবে, এর যে এ দাগটি এটি একটি মোটা করে দেওয়া হবে। যদি এরকম মোটা থাকে আপনারা বুঝে নেবেন এটাও পুকুর, কিন্তু এখানে পুকুরের পাট নাই, আর এটা পুকুরের পাটযুক্ত পুকুর। তাহলে এটি আমরা দেখলাম পাটযুক্ত পুকুর, এটি হচ্ছে পান বরজ, অর্থাৎ যেখানে পানের বাগান। তো এটি হচ্ছে ট্রাভার্স স্টেশন নতুন, এটি হচ্ছে ট্রাভার্স স্টেশন পুরাতন, এটি হচ্ছে দালান মানে হচ্ছে বাড়িঘর যেগুলো পাকা, আর এটি হচ্ছে ত্রিসীমানা পিলার, অর্থাৎ তিন মৌজা সংযোগস্থলে যে সমস্ত পিলার থাকে সেই সমস্ত পিলারকেই বলা হয় ত্রিসীমানা পিলার। তো এই সমস্ত পিলার জরিপ কাজের সময় থাকে, পরবর্তীতে এগুলো হারিয়ে যায় অথবা এগুলো উত্তোলন করে নিয়ে নেয়।
আপনারা ভালো থাকবেন মানুষ।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।